কথা ও এবিকে এক করতে সবাই মিলে একটা রেস্টুরেন্টে গেল। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটা লাইক করে দেখতে থাকুন। কথা সিরিয়ালের আগামী এপিসোড আমরা দেখতে পাবো যে সবাই মিলে বলছিল যে কথা ও বিগ্রহকে এক করতে হবে, এক না করলে ওদের মন যদি ভালো না হয় তাহলে আমাদের মন কী করে ভালো হবে। এটা শুনে অঙ্কিত বলে, হ্যাঁ এটা ঠিক বলেছ চুটকা, ওদেরকে আগে ঠিক করতে হবে, ওদের মনটাকে আগে ঠিক করতে হবে। তারপর কথা সেখানে চলে আসে। কথা এসে বলে, দুইটা মানুষ এক হতে পারে, কিন্তু যার দুই মানুষের দুটো মন আলাদা, তারা কখনোই এক হতে পারে না। এটা শুনে চুটকা বলে, আরে তুমি কিছু ভাবো না, দেখবা সব ঠিক হয়ে যাবে। এরপর কথা ও সবাই মিলে একটা প্ল্যান করলো যে প্ল্যানে কি করে এবিকে রাজি করাতে হয়। তারপর সবাই চিৎকার দিতে শুরু করলো ঘরের ভিতরে। তখন সেখানে এবি চলে আসে। এবি আসার পর একটা কাপড় দিয়ে এবিকে মুখ বেঁধে সেখান থেকে নিয়ে যাওয়া হয়। তারপর একটা রেস্টুরেন্টে ওরা সবাই চলে যায়। যাওয়ার পর সেখানে একটা গেম শো অর্গানাইজ করা হয়। সেই গেম শোতে চিরকুটে যা লেখা থাকবে সেটাই অন্য একজনকে অভিনয় করে দেখাতে হবে। তারপরে সে সব যে যার মতো অভিনয় করে দেখাচ্ছিল। তারপর সেখানে চলে আসে কথা ও এবির চিরকুট। সেখানে এবি একটা কথা চিরকুট উঠাচ্ছে। উঠানোর পর কথা সেই চিরকুটের মধ্যে দিয়ে সে অভিনয় করে দেখাচ্ছে। সেই চিরকুটে লেখা ছিল I love you. সেই চিরকুটে অভিনয় করার পর এবি বুঝতে পারে। তারপর সেখানে I love you বলে। এখানে তখনই বারিশ চলে আসে। মেঘের কারণে সেখানে কিছু সবাই দৌড়ে দৌড়ে চলে যায়। এরপর প্রান্তিক একটা পিস্তল নিয়ে এবিকে মার্ক করে গুলি করতে থাকে। তখন কথা সেটা দেখে ফেলে গিয়ে এবিকে সরিয়ে নিজের গায়ে গুলিটা লাগিয়ে নেয়। তাই আপনাদের কি মনে হয় এবি কি কথাকে বাঁচাতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।